Hi guys, কী খবর সবার? চলে আসলাম নতুন একটা video নিয়ে। সো এখন সবগুলো কবুতরকে খাবার দেবো। সবগুলো কত ক্ষুধার্ত দেখুন, আমি এইমাত্র খাবার নিয়ে আসলাম। ক্যামেরার ফোকাসটা ঠিক করি, ওকে। সো আসুন সবগুলো কবুতরকে খাবার দিই। মাশাআল্লাহ, দেখুন গাইস, আমাদের এই আলোটার জন্য একটু সমস্যা। ওকে গাইস, ঠিক আছে এখন মাশাআল্লাহ। আসুন গাইস খাবার দিই, আপনারাও দেখুন, আপনারাও উপভোগ করুন। বিসমিল্লাহ। খাবার পটটা আসলে অনেক ছোট হয়ে গেছে, এতগুলো কবুতর হয় না। এখানে ছয় সাতটা কবুতর আসলে জায়গা পায় না, তো আরেকটা পট বাড়াতে হবে। আর পানির পটটাও চেঞ্জ করতে হবে। আমি নতুন একটা পানির পট দেখছি, ওটা ইউজ করব। সো এদের জন্য আমি এখানে খাবার দিয়ে দিই। আয় আয়, ওকে। তারা এখনও দেখে নাই ও পাশে খাবার আছে, সো আমি এদেরকে ও পাশে দিয়ে দিই। ওকে গাইস, খাচ্ছে ওরা মাশাআল্লাহ। আমি এটা সরাইনি। তো এই হচ্ছে, আর এখানে সোয়া চন্দনের বাচ্চাকে আমি আলাদা করে দিয়েছিলাম, এখানে আমি রাখছিলাম খাঁচার ভিতরে। খাঁচার ভিতরে মশারি দিইনি, এজন্য ওরে বাচ্চারে আসলে মশা কামড় দিছে। আর এ পাশে ওপরের খোপটা পরিষ্কার করব, জানি না কি অবস্থা। আমি বাচ্চাটা আগে দেখাই আপনাদের। ভিতরে একটু ময়লা হয়ে গেছে, অনেক ময়লা হয়ে গেছে, সো এগুলো পরিষ্কার করতে হবে। আমার মনে হয় খাঁচাইতে রাখা ঠিক হবে না, একে চেঞ্জ করে দিতে হবে, আবার চেঞ্জ করে দেব। আর এদিকে বাচ্চাগুলো, বাচ্চাগুলোকে আমি ওষুধ দিছি, মল্টিং হচ্ছে মনে হয়, ফেদারগুলো পড়ে দিয়ে আবার উঠতেছে নতুন করে। মাশাআল্লাহ, দেখুন গাইস, ওয়াও। সো খাক এরা। আর আমি ওপরে বাচ্চাগুলো দেখাই, বাচ্চাগুলো বের করি আমি। বাচ্চাগুলো গ্রোথ কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দেখুন গাইস, পুরো পুরো ঘরটা আসলে নোংরা হয়ে গেছে। তো আমি বাচ্চাগুলোকে বের করি।
মাশাআল্লাহ, এখনো কিন্তু খায়নি ওরা কিছু। ও ভাই, এ বাচ্চাটা ফুল কালো বের হয়েছে ভাই, আমি বুঝলাম না কারণ কি। তো বাচ্চা খুব কালো বের হয়েছে মাশাআল্লাহ। দেখুন এ হয়েছে ওর মায়ের মতো, আর এ কার মতো যে হয়েছে জানি না। তো লাইটিং একটু সমস্যা, যাই হোক এই ঘর পরিষ্কার করে দেবো এখন, ওরা আপাতত এখানেই থাক। এ হচ্ছে যে মোটামুটি ঘরের অবস্থা, আমি এটা তুলে দিই, তারা এখন খাবে। কিন্তু এই ভাই খুব বিশ্রী অবস্থা হয়ে আছে, আমি এটা দেখালাম না, আমি এটা পজ করে বের করে নিই। তো গাইস এই তো আমি কবুতর খোপ যতটুকু পারি ক্লিন করে দিয়েছি মাশাল্লাহ। এখন ওর আব্বু আম্মা এসে ওটা খাওয়াবে। তো এখন এই কবুতরে আমি কি করবো ভাবতেছি, এটারে তো এই খাঁচা থেকে বের করতে হবে, কারণ এই জায়গাটা এক্সেস ছোটো হয়ে গেছে, বুঝতেছি না। আচ্ছা আমরা এই খাঁচা থেকে পার করে নিচের খাঁচা দিলে কেমন হয় গাইস? আমরা তাই করবো, এই খাঁচা থেকে বের করে নিচের খাঁচায় দেবো, কারণ যেহেতু স্পেস বড়, কবুতর থেকেও শান্তি পাবে। আর এদিকে দেখুন গাইস, ওদের খাওয়া পুরো শেষ ভাই, একদম চেটে পুটে খেয়েছে। যাই হোক, এখন বাচ্চাদের ট্রিটমেন্ট করবো আমি, যেটা দেখানোর জন্য video করা সেটা হচ্ছে যে এই যে আমি মেডিসিনটা দেখালাম না, তো এটা এখন আমাদের সবগুলো বাবুকে খাওয়াই দেবো, দিয়ে তারপরে একটু ক্যালসিয়াম হবে, তারপরে যেগুলো পক্স উঠছে সেগুলোকে আবার পক্স গার্ড খাওয়াই দেবো। সো আজকে video এ পর্যন্তই। শুধু কবুতরকে সকালবেলা খাওয়ানোর আসলে দৃশ্যটা আমি video করলাম, অনেক সুন্দর লাগে ভাই কবুতর যখন সকালে খাওয়াই। সো আজকে video এ পর্যন্তই। বাচ্চাগুলোর আপডেট পেতে হলে আরও <clears throat> video আসবে, আমাদের সাথে থাকুন। তো দেখা হচ্ছে নেক্সট video তে, বাই বাই।